লোকসভায় বিরোধী দলনেতাও কিন্তু রাহুল গান্ধী, জল্পনার অবসান।
এক্স্যাক্টলি, খুব গুরুত্বপূর্ণ।
এবং হ্যাঁ, সেদিকে আমাদের নজর যেরকম থাকছে, লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের বৈঠকে রাহুলকে নিয়ে এই সিদ্ধান্ত।
এবং আপনারা জানেন যে আইএনডিআইএ জোটের যে বৈঠক, সেখানে রাহুলকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও মানে এটা হওয়ারই ছিল, আমরা শর্মিষ্ঠা জানি, কিন্তু এটা অনেকটা দেরিতে ঘোষণাটা, এটা কতটা জল মেপে করা
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রাহুল গান্ধী তো নিজেও যেরকমটা হতে চাইছিলেন না, লোকসভায় বিরোধী দলনেতা তিনি চাইছিলেন না এই দায়িত্বটা আপাতভাবে নিতে। যদিও দিল্লিতে খার্গের বাসভবনে বিরোধী জোটে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়, রাহুল গান্ধীকে বিরোধী দলনেতা করার জন্য চিঠিও দেওয়া হয় কংগ্রেসের তরফে, চিঠি দেওয়া হয়েছে প্রোটেম স্পিকারকে।
একেবারে। এবং গতকাল যেরকমটা আমরা দেখেছি ছবি, এবং ঠিক গুরুত্ব রাখছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই রাহুল গান্ধী, এবং আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোসা, রাহুল গান্ধী ফোন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন, তো অনেকগুলো বিষয় একদম।
হুম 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 20 মিনিটেরও বেশি সময় কথা হয়েছে।
তো এই বিষয়ে আমরা কথা বলেছিলাম গোটা পরিস্থিতি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকের সঙ্গে, কি বলছেন শুনুন।
এটা দুর্ভাগ্যজনক এবং সৌভাগ্যজনকও বটে সংসদীয় গণতন্ত্রে। দুর্ভাগ্যজনক এই কারণে বলছি যে ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে যে একটা পারিবারিক যে ধারাবাহিকতা, আমি আবারও বলছি পারিবারিক ধারাবাহিকতা, সে যে দলেরই হোক, সেটা এখনো কন্টিনিউয়াস কিন্তু মূল স্রোতে রইল। এটা একটা যেমন দিক দুর্ভাগ্যজনক, আর সৌভাগ্যজনক দিক যে অন্তত পার্লামেন্টারি ডেমোক্রেসিতে একটা বিরোধী মুখ অন্তত হলো, রাম শ্যাম যদু মধু। আমি বলছি রাহুলের ক্ষেত্রে আমার কোনো বাধা নেই, কিন্তু রাহুল বা একটা ধারাবাহিক একটি পারিবারিক যে পাঠ, এটা না হয়ে যদি ভারতবর্ষে অন্য কোনো মুখ উঠতে পারত, ভারতবর্ষে অনেক প্রবীণ রাজনীতিবিদ আছেন, তাহলে কিন্তু আমার মনে হচ্ছে এটা আরো বেটার হতো। ফলে আমি এই নির্বাচনটা কিন্তু একটা দুর্ভাগ্যের পার্টও দেখছি আর একটা ভালো দিকও দেখছি, অর্থাৎ একটা মন্দ দিক একটা ভালো দিক, ব্ল্যাক এন্ড হোয়াইট দুটো পার্ট অ্যাসেম্বল হচ্ছে কিন্তু এই এখানে।
তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুটো পার্ট বলছেন ঝন্টুদা। তো খুব স্বাভাবিকভাবে শর্মিষ্ঠা যেটা বলছিলাম আমরা, যে একটা প্রতীক্ষা ছিল, তার দীর্ঘ প্রতীক্ষার হয়তো কার্যত অবসান, এবং এই বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধী তিনি লোকসভার একেবারে আসনে।
অবশ্যই।
এখন এই জায়গায় যিনি কক্ষ পরিচালনার দায়িত্ব, অর্থাৎ যে প্রোটেম স্পিকার, তাকে চিঠি পাঠিয়েছিলেন সোনিয়া গান্ধী, এবং সোনিয়া গান্ধী চিঠি পাঠানোর পর আমরা দেখলাম আইএনডিআই জোটের গুরুত্বপূর্ণ বৈঠক, এবং সেই বৈঠকে কিন্তু মল্লিকার্জুন খার্গের বাড়িতে হয় সর্বসম্মতিক্রম, সেখানে এই সিদ্ধান্তই হয় রাহুল গান্ধীকে নিয়ে। প্রতিবেদন দেখুন।
Pro-tem Speaker Bhartruhari Mahtab informing the decision of appointment of Rahul Gandhi as the leader of opposition in the Lok Sabha.
Other office bearers will be decided later.
লোকসভার বিরোধী দলনেতা পদে রাহুল গান্ধীর নাম পাঠানো হয়েছে কক্ষ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত প্রোটেম স্পিকার ভর্তুহারি মাহতাবকে। কংগ্রেসের সংসদীয় দলের নেত্রী সোনিয়া গান্ধী চিঠি পাঠান প্রোটেম স্পিকারকে, এমনটাই সূত্রের খবর। কেসি বেণুগোপালের ঘোষণায় শিলমোহর বসান দলের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এক্স পোস্টে তিনি লিখেছেন, লোকসভায় মানুষের কণ্ঠ হয়ে কথা বলবেন রাহুল গান্ধী। প্রান্তিক মানুষের কথাই সংসদ কক্ষে প্রতিফলিত করবেন কংগ্রেসের সাংসদরা। উল্লেখ্য, গত 10 বছর সংখ্যাগরিষ্ঠতার অভাবে লোকসভার বিরোধী দলনেতার পদ খালি ছিল। 2014-য় 44টি আসন এবং 2019-এ 52টি আসন পায় কংগ্রেস। ফলে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা না থাকায় প্রধান বিরোধী দল এবং বিরোধী দলনেতার পদ ফাঁকাই রাখে প্রথম এবং দ্বিতীয় মোদী সরকার। 24-এর ভোটে এক ধাক্কায় 100টি সাংসদ কংগ্রেসের সঙ্গে। ফলে সংখ্যার হিসেবে অষ্টাদশ লোকসভার প্রধান বিরোধী দলের মর্যাদা ফিরে পেল শতাব্দী প্রাচীন দল। নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.